আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
রাসূল কয় শুধু আগুন না, বাইনা দহরই জাহান্নাম, একেবারে জাহান্নামের মাঝ বরাবর দিয়ে ব্রিজটাকে নিয়ে যাওয়া হয়েছে। তার মানে আপনি যদি জান্নাতে যেতে চান পুরা জাহান্নামটাকে ওভারটেক কইরা যাওয়া লাগবে। রাসূল আরো বললেন, সাহাবীরা শোনো, ব্রিজটা কেমন হবে? আদাক্কু মিনাশ শারা আহাদ্দু মিনাস সাইফ। ওই ব্রিজটি হবে মাথার যেই কালো কালো চুল তুমি দেখতে পাও, ওই ব্রিজটা এই চুলের চাইতেও বেশি চিকন হবে, আর তলোয়ারের চাইতেও বেশি ধারালো হবে। আমার ভাইরা জবাব দেন, স্বাভাবিকত যুবক মানুষের মাথার চুলের কালার কি? জোরে কন। আর জাহান্নামের আগুনের কালার কি হবে জানেন? কালো। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো লাল নীল হলুদ নয়, বরং জাহান্নামের আগুনও হবে ঘুটঘুটে কালো। ও ভাই, দুনিয়াতে কালোর উপরে কালো দেন, দেখা যাবে না কিচ্ছু, কারণ কালো কালো যখন মিলে যায় কিছুই দেখা যায় না। জাহান্নামের আগুনও কালো, আবার ব্রিজটাও কালো। আপনি ব্রিজ পার হবেন তো দূরের কথা, খুঁজেই তো পাবেন না। আমার আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুল যালিমিনা ফিহা জিসিয়া। জাহান্নামের ওই উপর দিয়ে যে পুলসিরাত হবে, আমার আল্লাহ বললেন ওই পুলসিরাত পার হওয়া সবার জন্য অবধারিত। ওই পুলসিরাতকে ফাঁকি দিয়ে চোরা রাস্তা দিয়ে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাতের পুল পাড়ি দেওয়া লাগবেই, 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 মাফ নাই। তবে আমার আল্লাহ তাআলা ওই পুলসিরাতের কঠিন ব্রিজটা কিভাবে মানুষ পার হবে, রাসূলুল্লাহর কাছে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কঠিন ব্রিজ আমরা চোখে দেখব কিভাবে আর পার হব কিভাবে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শুনে নাও, তোমাদের মধ্যে যার ঈমান একেবারে হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো যার ঈমান, এই কঠিন ব্রিজটা ইমানের কারণে সে বিদ্যুতের গতির ন্যায় পার হয়ে যাবে। আরো জোরে। আল্লাহর হাবিব বললেন, যার ঈমান আশি, একশো হয় নাই, আশি ভাগ, সে দৌড়িয়ে ব্রিজটা পার হয়ে যাবে। যার ঈমান ফিফটি পার্সেন্ট সে হেঁটে হেঁটে পার হবে। যার ঈমান তেত্রিশ পাস মার্কে আছে, সে হামাগুড়ি দিয়ে, বাচ্চা শিশু যেমন মায়ের কোল থেকে নিচে হাঁটা যখন শিখে হামাগুড়ি দেয়, একটু আগায় পড়ে যায়, আবার আগায় পড়ে যায়। যার ইমান একেবারে জলে নিবে, জলে নিবে, জলে নিবে, সে হামাগুড়ি দিয়ে দিয়ে ওই ব্রিজটা পার হবে। কিন্তু যার ইমান নাই সে ব্রিজটা পার হতে পারবে না, পাড়া দেওয়ার সাথে সাথে নিচে জাহান্নামে ঢুকে যাবে।
ও ভাই আমার, যেই ব্রিজ পাড়ি দেওয়ার জন্য ঈমান দরকার, ইমানের বিনিময়ে আল্লাহ যেহেতু জান্নাত দিবেন, ইমান বনাম যেহেতু জান্নাত, ইমানের বদৌলতে আপনি জান্নাত পেয়ে যাবেন। তাইলে ওই ইমানটা আসলে খাঁটি নাকি ভেজাল আমার আল্লাহ কি পরীক্ষা করে দেখবে না? ঈদের বাজার যখন হয় আপনি দেখবেন ঢাকা শহরে আমরা দেখেছি ঈদের বাজারে সবচেয়ে বেশি নকল টাকা ঢুকে। চোর বাটপার গোলা নকল নোট বানায় বাজারে ছেড়ে দেয়। আর নকল নোট যারা বানায়, অন্যান্য নোট তারা বানায় না, সবচেয়ে বেশি তারা বানায় পাঁচশো টাকা আর এক হাজার টাকার নোট। এজন্য দোকানদাররে ঈদের বাজারে যখন এক হাজার টাকা দিবেন তখন সাথে সাথে চোখ বন্ধ করে নেয় না, বরং হাতে পাওয়ার আগে একটু ডলা দেয়, একটু লাইটের দিকে তুলে ধরে, একটু কি যেন মিলায়। কিন্তু আপনি যদি পাঁচ টাকা দুই টাকা দেন আর ডলা ডলি নাই, কারণ পাঁচ টাকা দুই টাকার দামও নাই, এটার পরীক্ষার করার দরকারও নাই। কিন্তু এক হাজার টাকার নোটের দাম আছে, পরীক্ষারও দরকার আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানের দাম সবচাইতে বেশি। এই জন্য শুধু ইমানদার দাবি করার পর পরেই জান্নাতে যাওয়া যাবে না, বরং ইমানদার দাবি করার পরে আপনার ইমানটা আসল না নকল সেটা পরীক্ষা করবেন কে?